সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ দেখেন অনেকদিন পর আমার এই খামারে দুটি গরু কিনলাম, দুটি ষাঁড় বাছুর কিনলাম, শাহিওয়াল বাছুর কিনলাম। তা আলহামদুলিল্লাহ মোটামুটি আপনারা দেখছেন আগের ভিডিওতে, এর আগে যে আমি গরু পালন করছি শাহিওয়াল গরুটা, সেই শাহিওয়াল গরুটা একদম কি কিনছিলাম, একদম শুকনো গরু কিনছিলাম, একদম রুগ্ন কিনছিলাম। কেনার পর সেটা কিছুদিন পালনের পর সেটা কিন্তু অনেক সুন্দর একটি চেহারা করে ফেলছিলাম, সুন্দরভাবে মোটা তাজা করে ফেলছিলাম। তো এই পর্যায়ে আমি কিনছি বাছুর গরু, দুইটা বাছুর গরু কেনা হয়েছে। দর্শক, এই গরুটা কেনা হয়েছে, আমি যদি দেখাই ভালো করে, সেটা হচ্ছে 15 তারিখ 11 মাস 2024 সালে কেনা হয়েছে। তো আপনারা এটা মনে রাখেন, দেখেন সামনে এসে দেখাও দেখি, সামনে এসে দেখেন এই যে এদিকে কিন্তু অনেক রয়েছে শুকনো, দেখেন হ্যাঁ অনেক শুকনো, আনছি মোটামুটি কয়েকদিন আগে। তো এর আগে কিন্তু যখন সেদিনকে নিয়ে আসলাম সেদিনকে কিন্তু আরো শুকনো ছিল এবং একটু রুগ্ন ছিল, এখন মোটামুটি অনেকটাই স্বাস্থ্য হয়েছে। তো আমি এই বাছুরগুলা আমি যে লক্ষণ থেকে কিনলাম সেটা হচ্ছে এগুলা হচ্ছে শাহিওয়াল বাছুর, এগুলা শাহিওয়াল বাছুর এবং পার্সেন্টেজ ভালো আছে। আমি যদি ভালোভাবে পালন করতে পারি মোটামুটি ভালো একটা প্রফিট আসবে। এবং এই দুইটা বাছুর কেনা হয়েছে আমার, এটা হচ্ছে 40,000 টাকা দেয়া, এটা হচ্ছে 40,000 টাকা দেয়া। দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে আমি খামার পরিচালনা করব বাছুর গরু দিয়ে। আসলে বাছুর গরু পালন করে কিরকম লাভ হয় সেটা অবশ্যই আপনাদের দেখাবো, এবং বাছুর গরু পালনের কিরকম লাভ, বাছুর গরু কি পালন করতে হয়, A to Z পদ্ধতি আপনাদের ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে দেখাবো। দর্শক, সেটা হচ্ছে দেখেন এদিকে রয়েছে ডবল নাভি রয়েছে, হাত পা গুলো কিন্তু মোটা রয়েছে। ইনশাল্লাহ আমি যদি এগুলো পালন করি ইনশাল্লাহ গ্রোথ কিন্তু অল্প দিনে চলে আসবে। এবং দেখেন হাত পা গুলো মোটা দেখেন, ডবল নাভি দেখেন, গলার ঝোলটা দেখেন, দাওয়ানটা দেখেন, দাওয়ানটাও ভালো সুন্দর রয়েছে, কানকুন লম্বা রয়েছে এবং দেহের গঠনটা কিন্তু ভালো রয়েছে। এদিকে এই জন্য কিন্তু এই বাছুরগুলা আমার কিনা। এবং আরেকটা দ্বিতীয় বাছুরটা যদি দেখাই, এটাও কিন্তু দেখেন এই যে ডবল নাভি রয়েছে, এটা একটু শুকনো, ঠিক আছে, শুকনো অসুবিধা নাই, মুখে রুচি যথেষ্ট রুচি যদি থাকে এটা অল্প দিনে কিন্তু বাছুর থেকে ভালো মানের একটি পার্সেন্টেজের গরু বানানো সম্ভব। দেখেন দর্শক, তো এখন হচ্ছে গরু কেনার সময়, এটা হচ্ছে নভেম্বর মাস, নভেম্বর ডিসেম্বরের দিকে যদি আপনারা গরু কিনেন তাহলে কিন্তু অল্প টাকা দিয়ে ভালো একটি পার্সেন্টেজের গরু কিনতে পারবেন। যেমন এই বাছুরগুলাই সাধারণত মনে করেন যে আজ থেকে 2 মাস আগে মনে করেন বিক্রি হয়েছে 45,000 টাকা দিয়ে, 40-45 হাজার টাকায় বিক্রি হয়েছে। কিন্তু এখন দাম কমার কারণে দেখেন দর্শক, দাম কমার কারণে এখন এগুলো কিন্তু 40-এ পাওয়া যাচ্ছে, এর কমে পাওয়া যাচ্ছে।
তো আপনারা যারা গরু কিনতে যাবেন হাটে, অবশ্যই নিজের অভিজ্ঞতা থাকতে হবে, নিজের অভিজ্ঞতা থেকে গরু কিনতে হবে। কোনো দালালের পাল্লায় পড়ে গরু কেনা যাবে না। কেন দালাল তো সব বলবে যে এটা ভালো, এটা ভালো, এটা নেও, না, ওইভাবে নেওয়া যাবে না। কি করতে হবে, আপনাকে নিজে ভালোভাবে যাচাই করতে হবে গরুটা যে আমি নিচ্ছি, গরুটার কোনো জায়গায় খুঁত আছে কিনা, দাঁতটা ভালো আছে কিনা, কান ভালো আছে কিনা, গরুটার কোনো রোগ ব্যাধি আছে কিনা, হাঁটায় চলায় দেখতে হবে। তাহলে অবশ্যই আপনি গরু কিনে জিতবেন। নিজে অভিজ্ঞতা না থাকলে অবশ্য কোনোভাবেই আপনি জিতবেন না। তো দর্শক দেখেন, আলহামদুলিল্লাহ আমি যে কিনছি, তো এই গরু দুইটা আমার কেনা লস হয়েছে না লাভ হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই গরু দুইটা কেনা হচ্ছে 80,000 টাকা দিয়ে। তো আপনার ডেটটা লিখে রাখেন। আসলে আমি আমার এই খামারটা করে আমি আসলে লাভবান হই না লসের সম্মুখীন হই সেটা অবশ্যই আপনারা দেখবেন, আমাদের এই পেজটি ফলো করে দিবেন, তাহলে আপনারা জানতে পারবেন আসলে ওই বাছুর গরু পালনে লাভ বেশি না আপনার ভালো আপনার দেশি গরু পালনে লাভ বেশি। তো দর্শক, এটা শাহিওয়াল পার্সেন্টেজের ভালো একটি বাছুর, তো সাথেই থাকবেন। দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ আমার এই গরুগুলোকে আমি প্রতিদিন গোসল করাই। প্রতিদিন গোসল করানোর পর তাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাদ্যগুলা দেই। এই এখন এদেরকে দিচ্ছি কুড়া পানি আছে, আর ওই 18 টাকা মিক্সার খাদ্যটা আছে, 300 গ্রামের মতো কুড়া আছে, লবণ রয়েছে, পানি রয়েছে। তো দর্শক, এইভাবেই সাধারণত আমি বাছুর গরুগুলো পালন করতেছি। তো এখনও কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয় না গরুগুলো আনার পর যে আমি কৃমিনাশক ট্যাবলেট, লিভার টনিক, জিঙ্ক এগুলো কোনো কিছু খাওয়ানো হয় না। এগুলো খাওয়াবো কদিন পর, আর কদিন যাক গরুগুলা আমাদের এই পরিবেশে খাপ খেয়ে উঠুক। আল্লাহর রহমতে যখন নিয়ে আসলাম তখন তো খাদ্য খাইতে চায় না, নতুন পরিবেশে নতুনভাবে খাপ খেয়ে উঠতে পারে না কেন। তো আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন মোটামুটি সব কিছুই খাচ্ছে ভালোভাবে, মুখে পর্যাপ্ত পরিমাণে রুচি হয়েছে। তো আর কয়েকদিন গেলে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হবে, লিভার টনিক খাওয়ানো হবে, জিঙ্ক খাওয়ানো হবে, এবং এই যে 18 টাকার এই খাদ্যটা চলবে, তখন দেখবেন এই বাছুরগুলো ইনশাল্লাহ কত সুন্দর দেখার মতো বাছুর হয়ে গেছে। তো আমার জন্য সকলেই দোয়া করবেন যেন আমি এই খামারটি সুন্দরভাবে পরিচালনা করতে পারি। দেখেন এই যে এখন দেখা যাচ্ছে কি হাড্ডিগুলো বের হয়ে গেছে না, মোটামুটি যে এক মাস পরেই চেহারা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা যদি এই আমি যে খাদ্যটা খাওয়াইতেছি 18 টাকা মিক্সার খাদ্যটা, সেটা যদি কেউ আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা 100% বিশ্বস্ত সহকারে আপনারা খাদ্যটা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিতে পারবো।
তো এই খাদ্যটা ভিডিও এর আগেও আপনাদেরকে দেওয়া হয়েছে, আগের ভিডিওতে বলা হয়েছে যে আসলে আমরা এই খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করি। আসলে আমাদের এই খাদ্যটা 18 টাকার এই খাদ্যটা আমাদের এলাকায় ব্যাপকভাবে প্রচলন করছে। সবাই কিন্তু এখন বাছুর গরুকে খাওয়াচ্ছে, গাভী গরুকে খাওয়াচ্ছে, ষাঁড় গরুকে খাওয়াচ্ছে, কিন্তু কমা বেশি। সেটা দেখা যাচ্ছে বাছুর গরুর ক্ষেত্রে পরিমাণটা ভিন্ন হবে, ষাঁড় গরুর ক্ষেত্রে পরিমাণটা ভিন্ন হবে। তো দর্শক, এভাবে আমরা খাওয়াইয়ে গরুগুলো মোটা তাজা করতেছি, আপনারাও পারবেন কম টাকায় খামার গড়ে তুলতে। যাদের অল্প পুঁজি রয়েছে এভাবে আমার মতো এই ছোটো ছোটো বাছুর কিনে খামার শুরু করতে পারেন, কম বাজেটের মধ্যে খামার হবে। তো আমি দেখেন কম বাজেটের মধ্যে কীভাবে করলাম, এইটুকুর মধ্যে দেখেন আমি পাকা করছি, আর এই পাশে কিন্তু আমি পাকা করি নাই এখনও, দেখেন কাঁচা রয়েছে। তো আমার যখন ইনশাল্লাহ আর পুঁজি বেশি হবে তখন দেখা যাচ্ছে এই পাশে আমি কাজ করব, তখন আমার দেখা যাচ্ছে ভালো একটি খামার পরিচালনা করবো ইনশাল্লাহ। তো দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।